চা মানবদের শক্তি বাড়ায়, হজমে সাহায্য করে এবং ক্লান্তি দূর করে। সকালের এক কাপ চা যেন দিনটাকে নতুনভাবে শুরু করার জাদু। কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনার চায়ের কাপে যে পাতা, তার পেছনে আছে শত বছরের ইতিহাস? আসুন আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি বাংলাদেশে কিভাবে চায়ের প্রচলন শুরু হয়েছিল এবং কিভাবে এক সময়কার সেই রাজকীয় পানীয় চা এখন বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে। So let's kick off the topic. বাংলাদেশে চা শিল্পের যাত্রা শুরু হয়েছিল 1840 সালে। সিলেটের মালনীছড়া চা বাগান ছিল বাংলাদেশের প্রথম চা বাগান। ব্রিটিশরাই প্রথম বাংলাদেশে চা বাগানের চাষ শুরু করেছিল, যা ধীরে ধীরে এ অঞ্চলের অর্থনীতি এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আমি প্রথমে আপনাদের জানাতে চাই ব্রিটিশরা এই বাংলায় চা প্রচলনের জন্য ঠিক কি কি করেছিল। চায়ের জনপ্রিয়তা বাড়ানোর জন্য ব্রিটিশরা প্রথমে নিজেদের প্রশাসনিক কর্মকর্তা এবং উচ্চবিত্ত ভারতীয়দের মধ্যে চা পান করার অভ্যাস চালু করেন। চা মানবদের শক্তি বাড়ায়, হজমে সাহায্য করে এবং ক্লান্তি দূর করে, এ ধরনের কথাবার্তা বলে তারা চায়ের স্বাস্থ্যগত উপকারিতা প্রচার করতে থাকেন। ব্রিটিশ শাসনামলে কলকাতা এবং অন্যান্য শহরে চা পরিবেশন করার জন্য ব্রিটিশরা রেল স্টেশনগুলোতে চায়ের স্টল স্থাপন করে এবং বাংলার বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ আসা যাওয়া করত এবং তারা ট্রেনের জন্য অপেক্ষা করত আর সেই স্টলগুলো থেকে চা পান করত। এছাড়াও বাংলার বিভিন্ন স্থানে তারা চায়ের দোকান চালু করে, ফলে সাধারণ মানুষের মধ্যেও চা পান করার অভ্যাস ছড়িয়ে পড়ে। চা বাগান তৈরির জন্য ব্রিটিশরা বিপুল সংখ্যক শ্রমিক নিয়োগ করেছিল এবং এই শ্রমিকদের মধ্যে চা পান করার অভ্যাস চালু করা হয়। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, যেই চা এখন বাংলার প্রতিটি ঘরে ঘরে, সেই বাঙালিকে চা খাওয়ানোর জন্য ব্রিটিশরা বিভিন্ন পত্রপত্রিকায় বিজ্ঞাপন প্রচার করত এবং বিভিন্ন ধরনের মেলায় মানুষকে বিনামূল্যে চা খাওয়ানো হতো। ঠিক এভাবেই ব্রিটিশরা এই বাংলায় চায়ের প্রচলনটা শুরু করেছিল এবং এভাবেই চা, একসময়কার রাজকীয় পানীয় চা, বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যায়। বাংলাদেশে চায়ের প্রধান কেন্দ্র সিলেট। এখানকার চা বাগানগুলো শুধু পাতা উৎপাদনের জন্য বিখ্যাত নয়, বরং এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন। সিলেট ছাড়াও হবিগঞ্জ, মৌলভীবাজার এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোতে রয়েছে অসংখ্য চা বাগান। বর্তমানে বাংলাদেশ চা উৎপাদনে বিশ্বের শীর্ষ 10 দেশের মধ্যে অন্যতম। 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ প্রতি বছর প্রায় 96 মিলিয়ন কেজি চা উৎপাদন করে। স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি চা রপ্তানি বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চায়ের এই সাফল্যের পেছনে রয়েছে হাজারো চা শ্রমিকের কঠোর পরিশ্রম। তাদের হাতের ছোঁয়ায় তৈরি হয় সেই স্বাদ যা আমাদের দিন শুরু করতে সাহায্য করে। কিন্তু সেই শ্রমিকদের জীবন আজও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। যেই শ্রমিকদের কঠোর পরিশ্রম আর তাদের হাতের ছোঁয়ার মাধ্যমে তৈরি হওয়া চা আমাদের শহরের ক্যাফেগুলোতে আধুনিকতার রূপ দেয়, সেই শ্রমিকরাই পারে না আমাদের মতো আধুনিকভাবে জীবনযাপন করতে। আর তাদের মতো শ্রমিকদের জন্য, তাদের ন্যায্য পারিশ্রমিকের জন্য এই বাংলাদেশে কণ্ঠস্বর উঁচু করতে পারা মানুষের সংখ্যা খুবই কম।
গ্রামীণ চায়ের দোকানের আড্ডা থেকে শুরু করে শহুরে ক্যাফের আধুনিক পরিবেশ, যেন বাংলাদেশের প্রতিটি কোণে চায়ের সাথে জড়িয়ে আছে মানুষের জীবনের গল্প। বাংলাদেশের চা শুধু আমাদের পছন্দের পানীয় নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর গৌরবের অংশ। তাই এক কাপ চা হাতে নেওয়ার সময় মনে রাখুন, এই এক কাপ চায়ের পেছনে লুকিয়ে আছে হাজারো শ্রমিকের কঠোর পরিশ্রম আর প্রাকৃতিক সম্পদের ঐশ্বর্য। আর এখানে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।